Parcel আসছে আমার, আমি ফ্রক অর্ডার করেছিলাম আর পপ আপ, তা ফিশারম্যান হাব থেকে। তা পার্সেলটা এখন আমার হাতে আসলো, তাই এটা একটু আনবক্সিং করব, দেখি। খালি কাগজ। আমি দুটো অর্ডার করেছিলাম, একটা হচ্ছে ব্রাভো কোম্পানির ফ্রক, ব্রাভো, এটা ফ্রকটার নাম হচ্ছে অ্যান্সা ফ্রক, আর একটা ফিডার অর্ডার করেছিলাম 150 টাকা। আর ফ্রকটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। একদম ছোট্ট ফ্রক, কালো আর একদম সফট, আর হুকগুলো খুব সুন্দর হুক, যদি একবার মাছ খায় সে আর মাছ পেরিয়ে যেতে পারবে না। ব্রাভো কোম্পানির অ্যান্সা ফ্রক, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, যাকে বলে স্পাইডার ব্ল্যাক, এটাই করা হলো। দারুণ এটা। আজকে এটা দিয়ে মাছ মারতে যাবো, দেখা যাক কি হয়, রেজাল্ট কেমন হয়। রেজাল্ট যদি ভালো হয় তা আপনাদেরকে নিশ্চয়ই বলবো, কিন্তু এই রিভিউ যত দেখেছি তত খুবই সুন্দর রিভিউ।
তো আপনারা দেখছেন যে ফোরাগটা কিছুটা এমন দেখতে। আসলে হ্যান্ডমেড ফ্রকগুলো খুবই সুন্দর, খুবই কার্যকর শোল মাছের জন্য। দেখেন এখানে দেখানো হয়েছে যে ফোরাগটার রেজাল্ট কেমন। সামনে দেখছেন আপনারা শোল মাছগুলো রাখা আছে। তো এই ফোরাগ দিয়ে কিন্তু এটা ধরা হয়েছে। ভিডিওর ভিতরে আরও আমি আপনাদেরকে কিছু রেজাল্ট দেখাবো। আর এখানে দেখেন যে ফোরাগগুলো চারটে কালারের পাওয়া যায়, খুবই সুন্দর ফোরাগ। ব্রাভো কোম্পানির ফোরাগগুলো বেশ ভালো।
ये मेरा प्रथम शिकार Bravvo Angsa Frog है। ऐसा फ्रॉक मैंने शिकार किया, पहला फ्रॉक आज ही लिया था। अच्छा शिकार, ज़बरदस्त फ्रॉक है। ये हम लोग बांग्ला में इसको साल माछ बोलते हैं, हिंदी में शायद मरल बोलता है ये। और इसके मुंह में जो फ्रॉक है वो ब्रावो का फ्रॉक है, बढ़िया फ्रॉक है। एक आदमी काम चल गया, नया फ्रॉक है, आज पहले बार শিকার হুয়া। আবার একটা শোল মাছ পেলাম, প্রায় এটা 1 কিলো মতো হবে। Bravvo Frog দিয়ে আজকে দারুণ। এটা সেই টান দিল, আমি ভিডিও করতে পারলাম না, ভিডিও লোক নেই দেখে ভিডিও করতে পারলাম না। সেই টান দিয়েছে এটা, প্রায় কেজি খানিক হবে মাছটা। আর ব্রাভো ফ্রকই, হ্যাঁ দারুণ দারুণ, এটা দারুণ বিগ সাইজ, এত বড় শোল। এর আগেরটা শাল মাছ ছিল, এখন একটা শোল মাছ। ব্রাভো কোম্পানির ফ্রক, দারুণ ফ্রক, দারুণ অ্যাটাক হচ্ছে ব্রাভো কোম্পানির ফ্রক। এই আপনার
তো এখানে দেখেন ফোরাগের পরিপূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। এই ফোরাগের নাম হচ্ছে অ্যাংসা ফোরাগ, এর দাম হচ্ছে 410 টাকা। আর এটা হচ্ছে ব্রাভো কোম্পানির অ্যাংসা ফোরাগ, আর অরিজিনাল এটা হচ্ছে ইন্দোনেশিয়া HandMade Frog. আর ফোরাগের লেন্থ হচ্ছে 4 সেন্টিমিটার, ওয়েট হচ্ছে 6 গ্রাম থেকে 7 গ্রাম। আর এর দামটা তো উপরে লিখে আছে, আপনারা দেখলেন। আপনি বাড়িতে বসেই এই ফোরাগ অর্ডার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের, আপনারা কমেন্ট করে জানাবেন।